নেত্রকোনা শহরের আশেপাশে সবচেয়ে সুন্দর যে জায়গাগুলো রয়েছে তার মধ্যে একটা হলো বর্নী এলাকা বা বর্নিয়ার রাস্তাটা। নেত্রকোনা শহর থেকে খুব দূরে নয়, রাজুর বাজার থেকে মাত্র 5 থেকে 6 কিলোমিটার গেলেই চোখে পড়বে এক অনন্য দৃশ্য। এই রাস্তার নাম বর্নী রাস্তা। এটি আসলে একটি বিলের বুক চিরে তৈরি করা এক সরু পথ। দুই পাশে যতদূর চোখ যায় বিস্তৃত জল আর সবুজ প্রকৃতির মাঠ। বর্ষাকালে যখন চারপাশে ভরে ওঠে পানিতে, তখন এই পথটি মনে হয় পানির বুকে ভেসে থাকা এক ভাসমান সেতু। শীতকালে এখানে ফসলের সোনালী রং চারপাশে ছড়িয়ে পড়ে। গ্রীষ্মে দিগন্ত জোড়া সবুজ ধানের মাঠ আর বর্ষায় বিলের বুকে নৌকা ভেসে বেড়ায়। প্রতিটি ঋতুতেই এই জায়গা আলাদা সৌন্দর্য দেয় এবং প্রতিটি ঋতুতেই এই জায়গা তার নিজস্ব সৌন্দর্য তুলে ধরে। আর প্রতিটি ভ্রমণেই মনে হবে নতুন করে আবিষ্কার করছেন এই জায়গাটার প্রকৃতিকে এবং এক টুকরো নতুন কবিতা। বর্নী রাস্তা শুধু একটি গ্রামীণ পথ নয়, এটি এক অভিজ্ঞতা। এখানে দাঁড়ালে মনে হয় সময় যেন একটু ধীরই হয়ে আসছে। প্রকৃতির মাঝে এই নির্জন শান্ত পথ ভ্রমণকারীদের হৃদয়ে আনে প্রশান্তি আর ভিন্ন স্বাদ। আপনি এখানে দাঁড়ালে একটু ঠান্ডা বাতাস উপভোগ করলে আপনার মনটা অবশ্যই প্রশস্ত হবে। এমন মনোরম দৃশ্যের জন্য স্থানীয় মানুষ থেকে শুরু করে অনেক দূরের মানুষও এই জায়গাতে আসে এবং এখানকার আঁকাবাঁকা স্বপ্নের পথকে উপভোগ করে। বিশেষ করে কোনো অনুষ্ঠান কিংবা উৎসবমুখর দিন থাকলে এখানে সবচেয়ে বেশি মানুষের উপলব্ধি করা যায়। বর্নী রাস্তা শুধু পথ নয়, এ যেন এক কবিতা, যেখানে প্রতিটি ভ্রমণকারীর চোখে জেগে ওঠে প্রকৃতির এক মহাকাব্য। প্রতিটি ঋতুতেই তার আলাদা আলাদা সাজ, আলাদা আলাদা রূপ, তবু মুগ্ধতা একই, যেন এই রাস্তা মানুষকে টেনে প্রকৃতির কোলে নিয়ে আসে। কিছু কিছু মানুষ আছে যাদের কাছে এখানকার সৌন্দর্য কখনোই কমতি পড়বে না এবং এখানকার এই সৌন্দর্য দেখলে আপনার একটু ছন্দ মিলিয়েই কথা বলতে ইচ্ছে হবে। চলুন আমিও দু একটি লাইন বলে ফেলি। রাজুর বাজার পেরিয়ে গেলে কয়েক কিলোমিটারের পথ, হঠাৎ দেখা মিলে স্বপ্নে আঁকা এক রূপকথার রথ। মাঝখানে সরু রাস্তা, দুই পাশে বিলের জল, আকাশ যেন আয়না হয়ে ছড়িয়ে দেয় রঙের দল। বর্ষায় ভেসে আসে নৌকা, শীতের মাঠে সোনালি ধান, গ্রীষ্মে দিগন্ত ছুঁয়ে থাকা সবুজে ভরে যায় প্রাণ। রাস্তা নয় শুধু, এ যেন এক ছবি, প্রকৃতির কোলে রাখা স্বপ্নের আঁকিঝুঁকি, যেখানে দাঁড়ালেই হৃদয় বলে এখানেই লুকিয়ে আছে শান্তির প্রকৃত সুখী। তো যাই হোক, আপনারা কে কে এখানে এসেছেন তা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন, আর আপনারা কে কে আসতে চান তাও আমাকে কমেন্ট করে জানাবেন। যাই হোক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।